আবারও চলে আসলাম হচ্ছে আপনাদের কাঙ্ক্ষিত বাণিজ্য মেলায়। আমি হচ্ছি Sattar Sarkar from Sattar BD blog. চলেন বাণিজ্য মেলা পুরোটা ঘুরতে থাকি। আমাদের সঙ্গী সাথী হচ্ছে আমার শ্বশুরবাড়ির লোকজন, আমার শাশুড়ি আছে, শালিরা আছে, আমার ছেলে মেয়ে সবাই আছে। সর্বপ্রথমে আমরা চলে আসলাম হচ্ছে গাজী গ্রুপের প্যাভিলিয়নে। তো চলেন দেখি তারপরে ওকে কি জিনিস আছে। আমরা ব্লেন্ডারগুলো যে ওইখানে আছে, ব্লেন্ডারগুলো ব্লেন্ডার দেখার জন্য যাচ্ছি। ব্লেন্ডারগুলো এখানে বলেন।
এটা হচ্ছে আপনার ব্লেন্ডার প্লেট আর কি, মিক্সার গ্রাইন্ডার বলি আমরা। যে কোনো মশলা বা হেভি কিছু আপনি গুঁড়ো করার জন্য এটা ইউজ করতে পারবেন।
আচ্ছা, মিক্সার। আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 850 ওয়াট। হ্যাঁ হ্যাঁ, 850 ওয়াট ইন্ডিয়ান প্রোডাক্ট।
850 ওয়াটের
এই আর এর ভিতরে আরেকটা সেফটি ডিভাইস ইউজ করা হয়েছে, সেটা হচ্ছে আপনার ওভারলোড বলে আর কি।
ইন্ডিয়ান। আচ্ছা, সেফটি ওকে,
অনেক সময় দেখা যায় যে আপনার মোটরটা অনেক বেশি হিট হয়ে যায় বা ওভার হিট হয়ে যায়, সেক্ষেত্রে আমার এই ওভারলোডটা ট্রিপ করে আপনার মোটরটা সেফটির জন্য আর কি।
হিট হয়ে গেছে, সেফটি।
সেক্ষেত্রে এটা ট্রিপ করলে পরবর্তীতে আবার এটা আপনি অন করে দিতে পারবেন, করে দিয়ে আবার আপনি কন্টিনিউ এটা ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আর আমরা এই প্রোডাক্টটার ওয়ারেন্টি দিচ্ছি 1 বছরের পার্টস ওয়ারেন্টি দিচ্ছি, পার্টস গ্যারান্টি বলতে পারেন।
ওকে।
যে কোনো ধরনের পার্টস যদি নষ্ট হয় সেক্ষেত্রে আমরা পার্টস চেঞ্জ করে দিব।
আচ্ছা,
আর টোটাল সার্ভিস ওয়ারেন্টি হচ্ছে 2 বছর আমার।
2 বছর। মূল কথা হচ্ছে এটার সাথে তিনটা জিনিস আমরা পাচ্ছি। হ্যাঁ, দাম 4500 টাকা, 25% ডিসকাউন্টে।
হ্যাঁ হ্যাঁ, 4500 টাকা।
ওহো, টাটা দাও। বাণিজ্য মেলার ভিতরে পেয়ে গেলাম হচ্ছে আপনার, এটা কি বলে ইমো, কি বলে এটা রে?
কি ভেলপুরি?
বেলপুরি। দেখছি।
কারেন্টের এখানে কারেন্টের সুইচের সাথে লাগিয়ে এখান থেকে অন অফ করবেন, মানে অন করবেন, পাওয়ারে ক্লিক করবেন, তারপর আপনি চাইলে ওয়াটটা বাড়াতেও পারবেন, কমাতেও পারবেন, ঠিক আছে?
ওকে, আচ্ছা, ওকে,
এখানে হচ্ছে টোটালি টাচ সিস্টেম। আবার আপনি যদি চান যে আপনি ভলিউমের মাধ্যমেও কন্ট্রোল করতে পারবেন, এখানে এই সিস্টেমটা আছে।
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার ইনফ্রারেড, এটাতে আপনি সব ধরনের পাতিল ইউজ করতে পারবেন, এনিথিং, ঠিক আছে, উইদাউট লোহা,
আচ্ছা, ইনফ্রারেড। আচ্ছা,
লোহা ছাড়া সব পাতিল ইউজ করতে পারবেন।
ইনফ্রারেড ছাড়া কি আর অন্য কিছু কোনো সিস্টেম আছে নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ইন্ডাকশন। আমাদের এই হ্যাঁ, এই চুলাটা হচ্ছে ইন্ডাকশন।
ইন্ডাকশন। আচ্ছা
ইন্ডাকশনের মধ্যে সেম ভাবে আপনি সুইচ দিয়ে হচ্ছে অন অফ করলে এখান থেকে হচ্ছে আপনি কন্ট্রোল করতে পারবেন।
আচ্ছা, ইন্ডাকশন আর ইনফ্রারেডের মধ্যে মানে কোনটা সুবিধা বা পার্থক্য কোনটা?
পার্থক্য, আচ্ছা, ইনফ্রারেডে সব ধরনের পাতিল ইউজ করতে পারবেন, আর ইন্ডাকশনে শুধুমাত্র আপনি ননস্টিক টাইপের পাতিল ইউজ করতে পারবেন, because nonstick পাতিলের পিছনে হচ্ছে আপনার ম্যাগনিফায়ার দেওয়া থাকে, তো এটার ভিতরেও ম্যাগনিফায়ার, দুইটা ম্যাগনিফায়ার একসাথে হলে আপনার হিটার নেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা, রাইট রাইট,
এছাড়া অন্য কোনো পাতিল এটা আবার এই চুলাটাতে আমরা এক সাইডে ইন্ডাকশন রেখেছি, আবার এক সাইডে ইনফ্রারেড রেখেছি।
দিতে পারবেন। আচ্ছা, দুইটা করছেন।
হ্যাঁ, কাস্টমারদের সুবিধার্থে আমরা এক সাইডে ইন্ডাকশন রেখেছি, এক সাইডে ইনফ্রারেড রেখেছি।
আচ্ছা, আচ্ছা, ওকে। এটা হচ্ছে 10,260 টাকা। 120 আপনারা।
120, 120, 120, এ পাশে, এ পাশে, এ পাশে, এ পাশে, এ পাশে, 120, 120,
এটা কত টাকা এখানে?
120 এলান, 120, যে কোনো পণ্য 120, 120 এলান, এই পাশে এলান 120, এই যে 120, 120,
হ্যাঁ, যা নেবেন 120, যা নেবেন 120, 120।
নিতে পারো।
120, 120।
এর মধ্যে কালারগুলো, কাপড় কোয়ালিটি কেমন, কিন্তু কালারটা সুন্দর। ব্লেজারগুলো কালেকশন দেখছেন, অনেক সুন্দর সুন্দর কালেকশনের আছে। হ্যাঁ, দেখতে পারতেছেন। তো আমার অনেকগুলো কালেকশনের মধ্যে পছন্দ হয়েছে কি কয়েকটা। ঠিক আছে, আমি একটু ট্রায়াল দিয়ে দেখি যে আমারও কেমন হয়।
ফিটিংটা একবারে জাস্ট
হ্যাঁ, আমি একটু ফিটিংটা নিলাম, দেখি ফিটিংটা একটু বড় দিয়েছিল। বড়টার আগে ফিটিংটা দেখে নেই কি অবস্থা। ফিটিংটা মনে হয় একটু বেশি বেশি, আগেরটাই ঠিক ছিল আমার মনে হচ্ছে।
আপনার জন্য এই একটু লুজ ফিটিং থাকবে।
হ্যাঁ, ওটা সাইজটা কতটুকু?
এটা এটা 38, আর ওটা 46।
30। তুমি কি কিনেছো দেখি? ওয়াও, অনেক বড় গাড়ি কিনেছো। তুমি অনেক খুশি হয়েছো। আমি খুলবো, তুমি খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খুলে দিচ্ছি, খেয়ে নাও। ঠিক আছে, খুলে দিচ্ছি, খুলে দিচ্ছি, দাঁড়াও।
কুচি করবে ঝালমুড়ির জন্য, তরকারির জন্য, ভাতের জন্য। এটা করে কুচি কুচি, এটা ভালো। সিঙ্গেল লেঙ্গে 400, সিঙ্গেল লেঙ্গে 300, 300, 1000, সব মিলে 600। আজকের জন্য অফার, এক প্যাকেজ 600, দুই প্যাকেজ 1000, यानी 500 500 500। आज जो आज ले जाओ सब मिलेगा। लो सब मिले ओनली मात्र 500 टका में ले जाओ आज।
বাসা থেকে পিঠা আনার পর কি মেলায় যা বাসায় পিঠা খাও? তো আমার মেয়ে খাচ্ছে হচ্ছে, কি খাচ্ছ বাবা? কেক। কি খেলতেছো বাবা? গাড়ি খেলো? চলো, thank you বাবা। আমরা ইনডোর পার্টে চলে আসছি বাণিজ্য মেলার। পুরো ইনডোরটাও অসাধারণ। তো চলেন আমরা পুরোটাই ঘুরে ঘুরে দেখবো, আপনাদের দেখাবো। আপনাদের কার্পেটগুলো কিভাবে সেল করেন আপনারা, কি হিসেবে সেল করেন? আচ্ছা, উনি
এটা 40, এটাও 40।
টাইম জলে গেছে গা।
আইয়ে অফার শেষ হয়ে যাওয়ার আগে আসেন আসেন।
ওয়াও, কাকে গুলি করছো তুমি? চলে আসছে।
অন্য কালার থাকলে ভালো।
এটা ডিসকাউন্টের পর কত?
না, এটা ডিসকাউন্ট হলো মাত্র 300।
কত করে জিজ্ঞাসা করছো?
500 মনে হয়।
বিভিন্ন টাইপের।
না, আমি ওই দিন দেখছি এই যে এইটার জন্য কোন কালারটা, এই যে এইগুলা দেখছিলাম,
জি জি জি।
এই যে এইটা হাতের মধ্যে পুরো ফুটে না।
একটা ফ্যান কিনা, ফ্যান গরম লাগবে, গরম বাতাস বাতাস।
কি কিনে দেবো? ফ্যান। আচ্ছা,
আমার ফ্রেন্ডের
কি
জেব্রা কত ওগুলা? জেব্রা 100।
কত করে আপনাদের এই ডিসকাউন্ট দিয়ে 500 টাকা। মানে কালার কি এই দুইটাই আছে? হোয়াইট কালার আছে, রেড কালার। শপিং অলরেডি শুরু হয়ে গেছে। বাণিজ্য মেলার হাজি বিরিয়ানি খাইতে চলে আসছি আমরা। হাজি বিরিয়ানি এসে চিকেন বিরিয়ানি খাই।
খসা।
এলে সবার খাবার একরকম নিত।
সবাই 350 টাকা, রুটি একটা 50 টাকা।
ঝুল দেন, ওরা ঝুল দেন।
একটা চিকেন বিরিয়ানির অবস্থা দেখেন, যেখানে ডিম নাই সেটা হচ্ছে 275 টাকা, ঠিক আছে? একটা চিকেন চাপ হাফ ফুল 220 টাকা। দেখেন পুরোটাই হাজি বিরিয়ানির সব ফাঁকা, ঠিক আছে? কেউ খাইতে আসে না। দেখা দেখো কোনটা উঠবা, যাও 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 যাও। সাদিয়া, এই যে রায়ান, সাদিয়া, এই যে সাদিয়া।
সেই আমেরিকান ভাইরাল বিল্ডিংটা। হ্যাঁ, করে ফেলে দেন ছবি একটা। হ্যাঁ, জুস খাবা? জুস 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 খাবা না? জুস খাবা? চলো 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 চলো, জুস কিনে দিই বাবা।
এটা অরিজিনালটা, অরিজিনালটা।
এটা দেন, এটা দুইটা দেন আমাদের, দুইটা। এই নাও আম্মা, আপনার আইসক্রিম কোন?